অক্টোবর রোজ সোমবার বরিশাল থেকে এমভি শুভরাজ নয় লঞ্চের আজকের ডেকের যাত্রী বরিশাল থেকে ঢাকা। এই যে এই যে এই যে দেখেন, এই এক এই যে একটা পাঞ্জাবি পাড়া একটা বিশ্ব বাটপার। আপনার সুরভি শুভরাজ নয় লঞ্চের ডেকের যাত্রী বরিশাল থেকে ঢাকা, আপনারা দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু ঢুকতেছে লঞ্চে। শুভরাজ নয় লঞ্চে কিন্তু লাইটিং অসাধারণ, ডেকোরেশন অসাধারণ, শীতাতপ নিয়ন্ত্রিত এবং খুব সুন্দরভাবে জাহাজ পরিচালনা করা হয়, মাস্টার সাহেবরা করেন এবং লঞ্চের স্টাফদের ব্যবহারও খুব সুন্দর এবং খুবই ভালো। আপনারা দেখতে পাচ্ছেন নিচতলার এখনকার বর্তমানে ডেকের যাত্রীদের অবস্থা, হকাররা আছেন। নিচতলার এখন রাত প্রায় আটটা চল্লিশ বাজে, একদম মোটামুটি ফুল হাউস। শুভরাজ নয় লঞ্চের দ্বিতীয় তলা যাবো। এই যে নিচতলায় অনেক বাইক দেখা যাচ্ছে। তো শুভরাজ নয়ের দ্বিতীয় তলায় উঠতেছি, একদম লঞ্চ ছাড়বে কিছুক্ষণের ভিতরেই। দ্বিতীয় তলায় যাত্রী আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক। অনেক যাত্রী শুভরাজ নয়ের দ্বিতীয় তলার। দেখি আপু, একদম ফুল হাউস।
যাও উপরে যাও।
তো ভালোই যাত্রী।